আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনাদের ফ্যাক্টরিতে আসলাম, তো আপনাদের ফ্যাক্টরিতে কি কি মেশিন তৈরি হয় ভাই?
জি ভাই, আমরা তো বিভিন্ন ধরনের মেশিন তৈরি করি। তো এখন আমার কাছে যে আমার সামনে যে মেশিনটা দেখতেছেন এটা হলো হাইড্রোলিক কাটিং মেশিন বলে এটারে, হাইড্রোলিক মেশিন।
জি। আচ্ছা আচ্ছা।
এই মেশিন দিয়ে কাটিং ফিটিং এর যত জুতা আছে মার্কেটে, কাটিং ফিটিং এর এই ধরনের যদি আমি কিছু কোয়ালিটি আপনাকে দেখাই, যেমন এই ধরনের লেডিসের জুতা বলেন, তারপরে চামড়ার জুতাগুলা, তারপরে ক্যাঙ্গারুর জুতা, এরকম ক্যাঙ্গারুর জুতা, স্পন্সের বিভিন্ন ধরনের জুতা, এই ধরনের বিভিন্ন ডিজাইনের জুতা, কয়েক হাজার ডিজাইন আছে মার্কেটে।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
প্রত্যেকটা ডিজাইন আপনি আমাদের এই মেশিন দিয়ে অনায়াসে করতে পারবেন। এটা হলো কাটিং মেশিন, এটা হলো বাজারের সেরা হাইড্রোলিক কাটিং মেশিন। আমাদের প্রাইম মেশিনের আমরা তৈরি করে থাকি। এই মেশিন দিয়ে 220 লাইনে, বাসা বাড়ির 220 লাইনে আপনি নিজের বাড়িতে যে লাইন আছে বাসায়, ওই লাইন দিয়ে চালাতে পারবেন।
জি।
এটা হলো এই ক্লিক করলে এটার ভিতরে এই মালগুলো কাটিং করা যায় ইজি ভাবে, বুঝতে পারছেন?
আচ্ছা
চামড়া থেকে শুরু করে কিপসের হার্ড যে মাল, ওই মাল আমাদের এই মেশিন দিয়ে এক ক্লিকে কাটতে পারবেন সেকেন্ডের মাথায়।
আচ্ছা আচ্ছা।
জি,
আপনাদের এখানে আইটেমগুলা কি কি আছে?
আমাদের আইটেম বলতে মেশিনারিজের আইটেম তো হিউজ, কিন্তু এই কাটিং এর আইটেমটা বললাম।
কাটিং এর আইটেমগুলো একটু দেখি আগে, তারপর হচ্ছে আপনার।
জি জি, কাটিং এর আমি দেখাই আপনাকে। এই যে লেডিসের, এই ধরনের লেডিসের বুস্টন, চামড়ার, রেক্সিনের, ফুল টুল দিয়ে বিভিন্ন ডিজাইন হয়তো লেডিসের বিভিন্ন ডিজাইন, যত ডিজাইন মার্কেটে আছে সকল ডিজাইন এই মেশিন দিয়ে আপনারা তৈরি করতে পারবেন।
জি।
সাথে সাথে এই চামড়ার ডিজাইন গুলা, চামড়ার বিভিন্ন ধরনের ডিজাইন যেগুলো মার্কেটে পাওয়া যায়, এই ধরনের ডিজাইন গুলো আপনারা অনায়াসে তৈরি করতে পারবেন। তারপর হচ্ছে আপনার ক্যাঙ্গারের ভিতরে ভিন্ন ভিন্ন ডিজাইন তৈরি করে, এগুলো মার্কেটে তো হিউজ দেখা যায়, এগুলো মার্কেটে প্রচুর চলে রানিং।
দেখেন দর্শক, অনেক সুন্দর সুন্দর ব্যবসাটা সুন্দরভাবে শুরু করতে পারেন অল্প টাকার পুঁজিতে।
জি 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 জি, অল্প পুঁজিতে শুরু করা যায়। এবং শুধু এই ক্যাঙ্গারু চামড়া এগুলো না, পন্সেরও বিভিন্ন ডিজাইনের, আপনি বিভিন্ন ডিজাইনের পন্সের জুতা যেগুলো আছে চলে মার্কেটে, সকল জুতা, এক কথায় কাটিং ফিটিং এর যত জুতা আছে সকল জুতা আমাদের এই মেশিনে আপনারা অনায়াসে তৈরি করতে পারবেন। এক ক্লিকে সেকেন্ডের মাথায় মাল কাটিং করে জুতা তৈরি করতে পারবেন।
আচ্ছা
আমাদের এই মেশিনগুলা আমরা আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করি। এই মেশিনগুলা খুবই রিজনেবল প্রাইসে আমরা বিক্রি করতেছি। এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের কাছে 5 বছরের ওয়ারেন্টি আছে। এগুলা দিয়ে আপনি অনায়াসে কাটিং করতে পারবেন আমাদের এই মেশিন দিয়ে। এক চাপে, এই যে প্রেসার পাত আছে, এটাতে চাপ দিলে এখানে ক্লিক করবেন, জাস্ট মাল কাটিং করা যাবে। এটা দিয়ে বাচ্চা থেকে শুরু করে মহিলারাও আমাদের এই মেশিন দিয়ে জুতা কাটিং করে মাল তৈরি করে মার্কেটে দিতে পারবেন। এগুলোর হিউজ পরিমাণ চাহিদা আছে, আপনারা এসে আমাদের অফিসে এসে দেখে যেতে পারেন।
ভাইজান, এখানে আপনাদের এই যেটা আছে ম্যানুয়াল কোনো সিস্টেম আছে কিনা, মানে এটা থেকে কম দামে কম প্রাইসে?
জি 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 আছে, আমাদের কাছে ম্যানুয়ালও আছে, ম্যানুয়াল আছে, হাইড্রোলিক আছে। আমরা সকল ধরনের মেশিন তৈরি করি। তবে একটা কথা, ব্যবসা করার ক্ষেত্রে যারা এই ধরনের ইন্ডাস্ট্রি চিন্তা ভাবনা করতেছেন যে ব্যবসা করে জুতা তৈরি করে মেশিনারি দিয়ে আপনার নিজেরা কারখানা দিয়ে কারখানার ইন্ডাস্ট্রি রূপ তৈরি করবেন, সেক্ষেত্রে মেশিনারি বিকল্প কিছু নেই।
আচ্ছা জি জি,
আপনারা যদি 2 নাম্বার কম দামি মেশিনারি ক্রয় করে মার্কেট থেকে নেন, সেক্ষেত্রে আপনার 100% ধোকার সম্মুখীন হবেন।
ধোকা খাওয়ার সম্ভাবনা থাকে।
কারণ হচ্ছে মেশিনারি যদি আপনার না টিকে, যদি মেশিনারি ভালো না পান, কাজ যদি ভালো করতে না পারেন, সার্ভিস যদি ভালো না পান, তাহলে আপনার মন মানসিকতা নষ্ট হয়ে যাবে, আপনি কাজ করতে পারবেন না, আপনি সামনে এগোতে পারবেন না।
হুম হুম,
এই জন্য যারা ফ্যাক্টরিতে নিজেদের ওয়ার্কশপে মেশিন তৈরি করে তাদের থেকে অবশ্যই আপনাকে মেশিন ক্রয় করতে হবে।
আচ্ছা,
দেখে শুনে বেছে বুঝে তারপর আপনার মেশিন ক্রয় করবেন।
ইনশাআল্লাহ। এখন তো সবাই চেষ্টা করে নতুন নতুন উদ্যোক্তা হওয়ার জন্য।
জি জি জি
তো এখন কথা হচ্ছে আমাদের এখানে আরেকটা মেশিন বাইরে দেখাবে, যেটা হচ্ছে ম্যানুয়াল।
জি, আমাদের কাছে হাইড্রোলিকের পাশাপাশি ম্যানুয়াল মেশিন আছে।
তো
যারা অল্প পুঁজি দিয়ে শুরু করতে চান, যাদের অনেক পুঁজি নেই, অল্প পুঁজি দিয়ে যারা শুরু করতে চান অল্প টাকায়, তাদের জন্য আমাদের কাছে ওই একই প্রোডাক্ট তৈরি করার, ওই একই জুতা, ক্যাঙ্গারু, পঞ্চ, চামড়া, আর্টিফিশিয়াল লেদার, রেক্সিন, বুস্টনের, লেডিসের বিভিন্ন ধরনের ডিজাইনের জুতা তৈরি করার জন্য আমাদের এই ম্যানুয়াল মেশিনে নিতে পারেন খুবই অল্প টাকা দিয়ে। তো এটা দিয়ে হচ্ছে আপনি জাস্ট কারেন্ট, কোনো পরিমাণ কারেন্টের দরকার নাই। আপনার বাসা বাড়িতে যে কারেন্ট আছে, কারেন্টের একটা ছোট মোটর চলবে শুধু, এছাড়া কোনো কারেন্টের দরকার নাই। এটা জাস্ট একটা এরকম একটা টেবিল থাকবে, টেবিল উপরে মেশিনটা রাখবেন, রেখে এটার নিচে এরকম ফাইবার দিয়ে এক হাতে এভাবে চাপ দিয়ে মাল কাটিং করে ফেলবেন অনায়াসে। মহিলারা থেকে শুরু করে বাচ্চারা, মহিলারা অনায়াসে এগুলোতে কাজ করতেছে। এগুলোতে আপনারা চাইলে নিয়ে ব্যবসা করতে পারেন।
তো এখানে আমাদের আর হাইড্রোলিক কোনো মেশিন আছে দেখাতে পারবেন?
জি জি জি, আমাদের কাছে আরো মেশিন আছে, এদিকে আসেন ভাই। আমাদের কাছে আরো আছে পেপার প্লেট তৈরি করার জন্য হাইড্রোলিক পেপার প্লেট মেশিন। এই মেশিনটি দিয়ে আপনি এভাবে এই ধরনের যত ধরনের ডিজাইন দেখতেছেন সকল ধরনের পেপার প্লেটের ওয়ান টাইম পেপার প্লেট তৈরি করতে পারবেন এই মেশিন দিয়ে। এটা হলো ডাবল সিলিন্ডারের মেশিন, দুটা ডাইস থাকবে, দুইটা ডাইসে এভাবে মাল দিয়ে আপনি হচ্ছে ওয়ান টাইম পেপার প্লেট তৈরি করতে পারবেন। এই মেশিন দিয়ে একদিনে 20 থেকে 25 হাজার piece one time paper plate তৈরি করা যায়। এবং ওয়ান টাইম পেপার প্লেটের প্রচুর চাহিদা বর্তমান বাজারে। এই ধরনের মেশিন কিন্তু বাজারে অ্যাভেলেবল না, সবাই এই ধরনের মেশিন তৈরি করতে পারে না। আমরা প্রাইম মেশিনারিজ বাংলাদেশে টপ 1 মেশিনারি তৈরি করছি ওয়ান টাইম প্লেটের মেশিন। এগুলা ইনশাল্লাহ আপনারা আমাদের অফিসে আসলে বিস্তারিত দেখতে পারবেন।
তো ভাই এটা কি এই হাইড্রোলিক কোনো তেলে চলে? তেল বা হচ্ছে কিছু লাগে?
এটা হাইড্রোলিক অয়েলের মাধ্যমে প্রেসার ক্রিয়েট করে এই মেশিনটা চলে। পিছনে আসেন, আমাদের মেশিনের প্রত্যেকটা পার্টস একদম ব্র্যান্ড নিউ দিয়ে তৈরি করি আমরা।
হাইড্রোলিক অয়েলের মাধ্যমে।
আমরা কোনো সেকেন্ড পার্টস ইউজ করি না ভাই। এই যে মোটর পাম্পটা দেখেন, একদম brand new motor, brand new bulb, brand new pump দিয়ে আমরা হচ্ছে আমাদের এই মেশিনটা খুবই হেভি মজবুত কোয়ালিটি করে তৈরি করছি।
আচ্ছা, এটা হচ্ছে পাম্প, এটাতে হচ্ছে হাইড্রোলিক অয়েল থাকে।
যে এটার ভিতরে অয়েল থাকে, এটা হলো মোটর, ব্র্যান্ড নিউ মোটর, একদম ব্র্যান্ডি কোম্পানির।
তো হুম,
তারপরে হচ্ছে বাল্ব থাকে, পাম্প থাকে, এগুলো সবকিছু সমন্বয়ে আমরা একটা ট্যাঙ্ক প্ল্যান তৈরি করছি। এটার সাহায্যে এই হাইড্রোলিক জগের ভিতরে ওয়েলে প্রেসার ক্রিয়েট করে আমাদের এই মেশিনটা রানিং চলে।
নাম্বার দেওয়া থাকবে আর ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া থাকবে। তো আপনারা দর্শক এই মেশিনগুলো যদি কেনার জন্য আগ্রহী বা নতুন নতুন উদ্যোক্তা হতে চান, তো অবশ্যই এই মেশিনগুলো আপনারা ক্রয় করার জন্য যেই নাম্বার দেওয়া থাকবে আর অ্যাড্রেস দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করবেন।
জি জি জি
আর আমরা এখন এই মেশিন প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছি আমাদের এই প্রিয় ভাইয়ের কাছ থেকে।
জি জি জি। আমাদের এই হাইড্রোলিক কাটিং মেশিন, এই হাইড্রোলিক জুতা তৈরি করার জন্য যারা জুতা তৈরির কথা নিয়ে ভাবতেছেন, জুতা তৈরি করার চিন্তা ভাবনা আছে, তাদের জন্য হাইড্রোলিক কাটিং মেশিন হচ্ছে বেস্ট একটা মেশিন।
জি।
বাজারে অন্যান্য যে ধরনের মেশিন আছে সব মেশিন থেকে আমাদের মেশিন সম্পূর্ণ আলাদা ভাই। এটা বাজারে অ্যানালাইজ করলে আপনারা দর্শক যারা আছে তারা বুঝতে পারবেন। তো আমাদের এই হাইড্রোলিক মেশিনের সাথে সেট আপ থাকে। এটার সাথে যেমন আমি যদি আপনাকে শুধু হাইড্রোলিক মেশিনটা বিক্রি করি আপনার কাছে, এটার সাথে টুকিটাকি যে যে ধরনের ইয়া লাগে, আপনার আনুষঙ্গিক যেই সেট আপটা লাগে, ওটা আপনি আপনার এলাকায় পাবেন না।
হুম হুম।
যেমন আমাদের এই মেশিনের সাথে একটা বোঙ্গা মেশিন থাকে, এই ধরনের পঞ্চে জুতার ফিতা ঢুকানোর জন্য একটা বোঙ্গা মেশিন থাকে, একটা বব মোটর থাকে ক্যাঙ্গারু জুতার সাইড ফিনিশিং দেওয়ার জন্য, স্ক্রিন প্রিন্টার থাকে, ক্লাম থাকে, ডাইস থাকে মাল কাটিং করার জন্য, ফর্মা থাকে।
আচ্ছা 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 আচ্ছা।
এগুলো আপনি তো আপনার এলাকা পাবেন না। এই জন্য আমরা এই মেশিনের সাথে একটা সেট আপ তৈরি করছি।
হুম।
আমাদের এই হাইড্রোলিক মেশিনের সেট আপে একসাথে 28 থেকে 30টা আইটেমের সমন্বয় একটা ফুল সেট আপ, এবং আমাদের এই কাটিং মেশিনের ফুল সেট আপের প্রাইস হচ্ছে 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
আচ্ছা, তো আমরা এটার দাম জানতে পারলাম, এটা হচ্ছে 1,45,000 টাকা। একটা ফ্যাক্টরি দিতে গেলে কয়টা মেশিন লাগে?
এবং যারা
কয়টা মেশিন লাগে?
একটা মেশিন একটা ফ্যাক্টরি দিলে একটা মেশিন এনাফ, একটা মেশিনে এই মেশিনটা নিলে এই মেশিন দিয়ে মাল বানিয়ে ওরা মাল রাখার জায়গা দিতে পারবে না এটা দিয়ে, এত পরিমাণ প্রোডাকশন, হিউজ প্রোডাকশন।
একটা মেশিনই যথেষ্ট। আচ্ছা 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 আচ্ছা। তো এখানে হচ্ছে আপনার এই যে কাঁচামালটা, এটা তো আপনারা এখানে কাটিং করেন, তাই না?
জি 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 জি।
তো এই কাঁচামালটা হচ্ছে কোথায় পাওয়া যায় বা কাঁচামালটা আপনারা কি সংগ্রহ করে দিবেন কি?
এই কাঁচামালগুলা সারা বাংলাদেশে যে ফ্যাক্টরি থেকে উৎপাদন হয়, বাংলাদেশে তো একটা মেইন ফ্যাক্টরি আছে যেখান থেকে উৎপাদন হয়, শুধু তারা শুধু এই সোলগুলা তৈরি করে।
জি। আচ্ছা আচ্ছা।
মেইন ফ্যাক্টরি, ওই ধরনের মেইন ফ্যাক্টরি লোকেশন আমরা দিয়ে দেবো, ওখান থেকে পাইকারি ভাবে কাঁচামাল নিয়ে ব্যবসা করে বিজনেস করতে পারবে।
কাঁচামাল। আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য আমরা জানতে পারলাম। তো ধীরে ধীরে আমরা আরো তথ্য জানতে পারবো ইনশাআল্লাহ।
জি জি জি। আমাদের ম্যানুয়াল মেশিনের প্রাইস একটু বলি।
তো এখন হচ্ছে আর একটা মেশিন ম্যানুয়াল যেটা আছে দর্শক, সেই ম্যানুয়াল মেশিনের প্রাইসটা আমরা এখন জানবো।
জি জি। আমাদের হাইড্রোলিক মেশিনের মতো এই ম্যানুয়াল মেশিনেরও ফুল সেটআপ আছে।
আচ্ছা
এই ম্যানুয়াল মেশিনের ফুল সেটআপের সাথে হচ্ছে 23টা আইটেম থাকবে, 19 থেকে 23টা আইটেম থাকবে।
আচ্ছা।
এই মেশিনের প্রাইস হচ্ছে মাত্র 38,000 টাকা।
38,000।
এটার সাথে বব মোটর, বোঙ্গা মেশিন, ডাইস, স্ক্রিন প্রিন্টার, ফর্মা যাবতীয় সব থাকবে। সব মিলে আপনার হচ্ছে 19 থেকে 23টা আইটেম পর্যন্ত থাকবে এটার সাথে। এটার প্রাইস হলো 38,000 টাকা। এটা দিয়েও আপনি সেম প্রোডাক্টগুলো তৈরি করতে পারবেন, শুধু হাড় চামড়া বাদে লেডিসের, পঞ্চের, এগুলো সকল ধরনের জুতো আপনি তৈরি করতে পারবেন এই মেশিন দিয়ে।
আচ্ছা আচ্ছা। তো এটার দাম হচ্ছে কত?
38,000 টাকা।
38,000 টাকা।
জি
মাত্র 38,000 টাকা দর্শক, মাত্র 38,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এরকম একটা মেশিন। সো এই মেশিন দিয়ে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। সো 38,000 টাকা কোনো ব্যাপার না।
জি
যদি একবার ব্যবসাটা যদি আপনি জমায় নিতে পারেন তাহলে আপনার অবশ্যই 38,000 টাকা, অনেক 38,000 টাকা আপনার হয়ে যাবে, ইনকাম হয়ে যাবে।
জি। হুম।
ভিডিওটি বেশি বড় হওয়ায় বাকি অংশটুকু কেটে অন্য ভিডিওতে আপলোড করা হলো। যদি আপনারা দেখতে ইচ্ছা করেন তাহলে অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওটা দেখে নেবেন, প্রাইসটাও জেনে নেবেন মেশিনগুলোর। ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।